কাগজের প্লেন চড়ে চলে এলাম বেলঘরিয়া স্টেশনে। আজ আমরা বেলঘরিয়া স্টেশনে street food ট্রাই করব, আর কোন দোকানে কম দাম আর ভালো পাওয়া যায় সেটা আজকে আমরা দেখব। চলো দেখা যাক। বেলঘরিয়া চার নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের পাশে রয়েছে এই দাদা বৌদির মুখরুচি খাবারের দোকান। এই দোকান থেকে প্রথমে আমরা নিয়ে নিয়েছিলাম একটা আমের চপ। এই আমের চপটার দাম নিয়েছিল মাত্র দশ টাকা। আমের চপটা মোটামুটি ভালোই লাগলো, ভেতরের পুরটাও বেশ বেশিই দেওয়া ছিল। তারপর নিয়ে নিলাম চিকেন পকোড়া। চিকেন পকোড়ার দাম নিল দশ টাকা। দশ টাকা দাম হিসাবে চিকেন পকোড়ার সাইজটা ঠিকই আছে। এবার দেখা যাক ভেতরে চিকেন কতটা আছে। ভেতরে চিকেনও আছে ঠিকঠাক। মোটামুটি এই দোকানের খাবারগুলো আমার ভালোই লেগেছে, অতটা খারাপ নয়। আমিষ খেয়ে এবার চলে এলাম নিরামিষের দোকানে নিরামিষ খেতে। বেলঘরিয়া চার নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশেই এই নিরামিষ দোকান। এখানে সব কিছু নিরামিষই পাওয়া যায়। এই দোকান থেকে আমরা নিয়ে নিলাম পনির রোল, যার দাম নিয়েছিল পঁচিশ টাকা। পনির রোলটা দেখতে একটু বড় লাগছে ঠিকই, ভেতরে পনির আছে, কিন্তু সত্যি কথা বলতে পনির রোলটা অতটা ভালো খেতে ছিল না, একটু বাসি বাসি লাগছিল আমার। মনে হলো পঁচিশ টাকাটা আমার বেকার জলেই গেল। পঁচিশ টাকা জলে গিয়ে মন খারাপ হয়ে বাড়ি ফিরছিলাম, তখনই চোখে পড়লো এই চিকেন পকোড়ার দোকানটা। চিকেনগুলো শুধু মশলা মাখিয়ে রেখে দিয়েছে, তারপর বেড ক্রাম লাগিয়ে গরম তেলের মধ্যে ফ্রাই করে দিচ্ছে। এরকম মানে এইভাবে চিকেন পকোড়া আমি কখনো খাইনি। পুরোটাই চিকেন, কোনো পুর টুর এই চিকেন পকোড়ার মধ্যে ছিল না। তার উপর এই চিকেন পকোড়াটা গরম তেলে ফ্রাই করে দেওয়ার পর ওপর থেকে হালকা একটা মশলা ছড়িয়ে দিচ্ছে, যতটা সম্ভব চাট মশলা। সত্যি কথা বলতে এই চাট মশলা দেওয়ার পর চিকেন পকোড়ার স্বাদটা অসাধারণ হয়ে গেছে। এই রকম চিকেন পকোড়া আমি এর আগে কখনো খাইনি। এই চিকেন পকোড়ার দাম ছিল মাত্র দশ টাকা। পুরোটাই চিকেন, কোনো পুর দিয়ে ভরা নয়। এই চিকেন পকোড়াটা খেয়ে সত্যি আমার মনটা বেশ ভরে গেল। তোমরা আমাদেরকে কমেন্ট করে জানিও কোথায় এই রকম খাবার পাওয়া যায়, তাহলে সেখানে গিয়ে আমরা ওই দোকানের খাবার টেস্ট করে আসব।